নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজ ডিজাইনটি কাটিং এবং সেলাই। আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনার পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম কিন্তু লাইনিংটি কাটিং করে নেব। লাইনিংটিকে আমি দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিব আমি 15 ইঞ্চি। 15 ইঞ্চিতে এখানে একটা মার্ক করে নেব। ঠিক একই রকমভাবে অপর সাইডেও 15 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। দু সাইডে 15 ইঞ্চি করে মার্ক করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নিব। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব 6.5 ইঞ্চি। আপনারা যে সাইজের করবেন সেই অনুযায়ী আপনারা কিন্তু শোল্ডারের মাপটা নিয়ে নেবেন। আমার এখানে সাইজটা রয়েছে 41 সাইজ, সেই অনুযায়ী আমি 6.5 ইঞ্চি শোল্ডারের মাপটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর একটা সোজা লাইন টেনে নেব একদম শোল্ডার পর্যন্ত। শোল্ডার পর্যন্ত এভাবে লাইন টেনে নেওয়ার পর তারপর কিন্তু এই পাশ থেকে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 41 ইঞ্চি। 41-এর 4 ভাগের 1 ভাগ 10.25 ইঞ্চি। 10.25 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এরপর এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। 1 ইঞ্চি একটা মার্ক করে আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত আমার যতটুকু রয়েছে 6 ইঞ্চি, এখানে এভাবে হাফ করে নেব। হাফ করে নিয়ে যেখানে হাফের মার্কটা করলাম সেই জায়গা থেকে এবার গোলাইটা করব। গোলাইটা ঠিক 1 ইঞ্চি এখানে মিলিয়ে দেব। তারপর লাস্ট পর্যন্ত এভাবে দু সুত নামিয়ে দেব। দু সুত এভাবে নামিয়ে আমি আর্মহোলের গোলাইটা নিয়ে নিলাম। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 36 ইঞ্চি। 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। সাইডে নিয়ে নেব 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন। আর সাইডে আরেকটা লাইন নিয়ে নিচ্ছি, এটা হলো কাটিংয়ের লাইন।
এরপর নিয়ে নিব কোমরের টেকিনের মাপটা। টেকিনের মাপটা দেখুন এইভাবে ফিতেটাকে ধরবো, ফিতেটাকে ধরে একদম দুভাগ করব। দুভাগ করে মিডিল পোর্শন আমার যেখানে আসবে সেখানে মার্কটা করব। সেখানে মার্কটা করে এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। টেকিনটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব আমি 3 ইঞ্চি। যদি ছোট সাইজ হয় তাহলে কিন্তু আপনারা এখানে 2.5 ইঞ্চি নিয়ে নেবেন। আপনার যে কোনো সাইজের ক্ষেত্রে কিন্তু এই ডিজাইনটা কাটিং করতে পারেন। এখানে আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা ওপরের দিকটা নিয়ে নিব এখানে 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মাপ নিয়ে একটা রাউন্ড শেপ করব। ঠিক এভাবে ওপর দিকটা রাউন্ড শেপ এভাবে করে নিলাম। এবার নিয়ে নিব এর নিচ থেকে একটা মাপ। নিচ থেকে এখানে ফিতাটা ধরে আপনারা যতটা ডিপ রাখতে চান সেই হিসাবে রাখবেন, রেখে তারপরে একটা মাপ নেবেন। আমি এখানে 8 ইঞ্চি রাখলাম। 8 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। 8 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে এই পাশ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। ঠিক এভাবে 3.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে তারপর এই কোণা থেকে একটা মাপ নিয়ে নিব উপর পর্যন্ত। এই মাপটা 4 ইঞ্চিতে এইভাবে লাইন টেনে নেব, সোজা করে এখানে 4 ইঞ্চি পর্যন্ত কিন্তু লাইনটা টানবো। তারপর এই কোণা থেকে এখানে মিলিয়ে দিব ঠিক এইভাবে। ঠিক এভাবে রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। ব্লাউজটা আমার সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার আমি কাটিং করে নেব। ঠিক এভাবে মার্ক অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। ব্লাউজের পার্টটা কাটিং হয়ে গেল। এবার গলাটাও কাটিং করে নেব। গলার শেপটাও কাটিং হয়ে গেল। এবার লাইনিংয়ের পার্টটা বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করে নেব। ঠিক দু ভাঁজে নিয়ে নিয়েছি মেন ফেব্রিকটা, দু ভাঁজে নিয়ে এভাবে কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু গলাটা এখনই কাটিং করব না, গলাটা আমি পরে কাটিং করব। এবার চলে আসলাম সেলাইয়ে। সবার প্রথম দেখুন লাইনিংটাকে মেন ফেব্রিকের সাথে অ্যাটাচ করে নেব। একদম চারিদিকটা সুন্দরভাবে এভাবে জয়েন করে নেব। আমি পিন লাগিয়ে নিয়েছি যেন সরে না যায়। ঠিক এভাবে পিন লাগিয়ে নিয়ে চারিদিকটা সুন্দর করে জয়েন করে নেব। চারিদিকটা জয়েন করার পরে সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব।
আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটায় অবশ্যই পিন লাগিয়ে নেবেন, কারণ পিন লাগিয়ে না নিলে কিন্তু অনেক সময় কাপড় ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। পিন লাগিয়ে নিলে কিন্তু খুব স্মুথলি আপনারা কাজটা করতে পারবেন। একদম লাস্ট পর্যন্ত এইভাবে জয়েন করে নিলাম। এবার আমি গলার দিকটা করে নিচ্ছি। এখানে কিন্তু খুব সাবধানে করতে হবে গলার দিকটা, যেন কাপড় ফুলে না থাকে। সম্পূর্ণটা এভাবে লাস্ট পর্যন্ত আমি করে নিলাম। এবার সাইডের কাপড়টা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এক্সট্রা মেন ফেব্রিকটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার করব নিচের দিকের কাজটা। প্রথমে করব টেকিনটা। টেকিনটা আমার যেভাবে মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী আমি ভাঁজ দিয়ে নিলাম। ঠিক এভাবে ভাঁজ দিয়ে নিয়ে কিন্তু টেকিনটা যতটা হাইট রয়েছে সেই অনুযায়ী করে নেব। টেকিনটা অবশ্যই ডবল সেলাই করতে হবে, উপরের দিকে উঠে তারপর কিন্তু নিচের দিকে নেমে যাব। একই রকমভাবে অপর আরেকটা টেকিনও করে নেব। টেকিনটা আমার কমপ্লিট হয়ে গেল দুটোই। এরপর আমি পট্টিটা লাগাবো। পট্টির জন্য 1.5 ইঞ্চি চওড়া করে আমি লাইনিংটা কেটে নিয়েছি। ঠিক এভাবে ওপর দিকে রাখবো, ওপর দিকে রেখে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। আপনারা চাইলে এখানে মেন ফেব্রিকও ব্যবহার করতে পারেন। যদি মেন ফেব্রিক অ্যাভেলেবেল থাকে আপনারা মেন ফেব্রিকও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা জয়েন করে নেব। এরপর পট্টিটাকে ঠিক খুলে নেব। খুলে নিয়ে পট্টির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। এতে কিন্তু খুব সুন্দর পট্টিটার একটা ফিনিশিং আসবে। নিচের দিক থেকে পট্টির কাপড়টা কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসবে না পরবর্তীতে। এরপর এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে ঠিক আরেকটা ভাঁজ দিয়ে দেবো এখানে, দিয়ে এবার মেইন সেলাইটা দিয়ে দিব। আপনারা যদি চান এখানে হাতেও হেম করতে পারেন, তবে আমি সম্পূর্ণটাই মেশিন সেলাই দিয়ে দিব। আপনারা যারা একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটায় পিন লাগিয়ে নিতে পারেন। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত আমার জয়েন্টটা হয়ে গেল। এবার আমি পাইপিংটা রেডি করব। পাইপিংয়ের জন্য 1.5 ইঞ্চি চওড়া করে আমি কাপড়টা কেটে নিয়েছি। ঠিক এভাবে দু ভাঁজ করে নেব। প্রথমে দু ভাঁজ করে নিয়ে পাইপিংয়ের যে দড়িটা রয়েছে সেটাকে ঠিক মাঝখানে রাখবো। মাঝখানে রেখে আবার একটা ভাঁজ দিয়ে দিব। ঠিক এখানে মাঝখানে রেখে নিলাম। রেখে নিয়ে আরেকটা ভাঁজ ঠিক এইভাবে দিয়ে দিলাম। ঠিক এবার চাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে নেব। চাপটা আমার যতটা রয়েছে পাইপিংয়ের দড়ির কিন্তু গ্যাপটা আমার ততটাই রয়েছে, সেই গ্যাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে কিন্তু একদম লাস্ট পর্যন্ত সম্পূর্ণটা করে নেব।
যারা আপনারা একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটা ধীরে ধীরে করবেন। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত আমি সেলাইটা করে নিলাম। পাইপিংটা আমার রেডি হয়ে গেল। এবার পাইপিংটা আমি জয়েন করব। ঠিক এইভাবে সোজা দিক করে কিন্তু বসিয়ে নিব ব্লাউজটার উপরে। ঠিক একই রকমভাবে চাপটার মধ্যে কিন্তু সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে পাইপিংয়ের যে দড়িটা রয়েছে কিনারে কিনারে কিন্তু এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই কোনাটা দেখুন সুন্দরভাবে এখানে কিন্তু কোনা পর্যন্ত নিয়ে আসবো, তারপর কিন্তু এই পাশে ঘুরিয়ে নেব। ঠিক এইভাবে এই পাশে ঘুরিয়ে নিয়ে কিন্তু একদম নিচ পর্যন্ত সেলাইটা করে নেব। এখানে আমার কোনা রয়েছে, এই কোনাটাও কিন্তু ভালো করে দেখে নিতে হবে, না হলে কিন্তু কোনাটা আবার গোল হয়ে যাবে। সুন্দরভাবে এভাবে জয়েন করে নিলাম। এখানেও একটা কোনা রয়েছে, এই কোনাটাও কিন্তু সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে ঠিক এই কোনা পর্যন্ত চলে আসলাম। আবার এসে এইভাবে ঘুরে গেলাম। ঘুরে গিয়ে লাস্ট পর্যন্ত কিন্তু আমি সেলাইটা দিয়ে নিলাম। জয়েন্টটা আমার হয়ে গেল। এবার দেবো মেইন সেলাইটা। ঠিক এভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে আমি ওপর দিক থেকেই মেইন সেলাইটা দেব। এই সেলাইটা কিন্তু আমি নিচ দিক থেকে দেব না, ওপর দিক থেকেই আমি সুন্দরভাবে দেব, যেন সেলাইটা আমার এক সমান আসে, উপরের দিকে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসে। ঠিক এইভাবে এই কোনা পর্যন্ত আমি চলে আসব। এবার দেখুন এখানে কিন্তু এই কোনাটা কাট করে নিতে হবে। পাইপিনের কাপড়টা এবং মেইন ফেব্রিক দুটোই কিন্তু আমি কাটিং করেছি। কাটিং করে এইভাবে কোনা পর্যন্ত আমি নিয়ে এসে আবার এপাশে ঘুরে গেলাম। এই কোনাটা কাটিং না করলে কিন্তু এখানে গলাটা গোল হয়ে যাবে। ঠিক এভাবে কোনা ঘুরিয়ে নিয়ে ওপর পর্যন্ত চলে আসব। গলার মেইন সেলাইটা আমার হয়ে গেল। এবার আমি বোটা রেডি করব। বইয়ের জন্য দেখুন একদিকে আমি 8 ইঞ্চি আর এদিকে 4 ইঞ্চি করে কাপড়টা কেটে নিয়েছি। আর এটা লম্বাটা রয়েছে আমার 10 ইঞ্চি মতো। আপনাদের যতটা লম্বা থাকবে সেই অনুযায়ী আপনারা কিন্তু লম্বাটা নিয়ে নিতে পারেন, কাপড় যেমন থাকবে। ঠিক এভাবে দুভাঁজ করে নিলাম। দুভাঁজ করে নিয়ে এইভাবে সেলাইটা দিয়ে নিব। এত দূর অব্দি সেলাইটা দেওয়ার পরে মাঝখানে একটু জায়গা কিন্তু গ্যাপ রাখবো, এটা উল্টানোর জন্য গ্যাপ রাখবো। এটা কিন্তু উল্টো দিকে ভাঁজ করে নিয়েছি। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত সেলাই করে নিয়ে খুলে নেব। খুলে নিয়ে এই পাশে ভাঁজটা দিয়ে নেব। এই পাশে ভাঁজটা দিয়ে এবার এই পাশটা সেলাই করে নেব। দুটো সাইডে কিন্তু সেলাই করে নেব। একটা সাইড সেলাই করে নিলাম এবং একই রকমভাবে অপর সাইডটাও সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর তারপর কিন্তু এটা উল্টে নেব। ঠিক এভাবে উল্টে নেব। কোনাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বের করতে হবে। সুন্দরভাবে এটা কিন্তু বের করে নিলাম আমি। এবার করবো নিচের ফিতেটা। ফিতেটার জন্য দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ঠিক এভাবে ভাঁজটা কিন্তু উল্টো দিকটা উপরের দিকে রয়েছে, সোজা দিকটা কিন্তু ভেতরের দিকে রয়েছে। ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে সাইড দিয়ে সেলাই করে নেব। সাইড দিয়ে সেলাই করে নিয়ে এইভাবে একটা কোনা করে নেব। কোনা করে নিয়ে তারপর কিন্তু এটাও উল্টে নিতে হবে। আপনারা যে কোনো কিছুর সাহায্যে কিন্তু এখানে উল্টে নিতে পারেন।
এভাবে আমি আঙুল দিয়ে উল্টে নিলাম, উল্টে নিয়ে আমি রেডি করে নিলাম। ঠিক একই রকমভাবে অপরটাও আমি রেডি করে নেব। দুটোই আমার রেডি হয়ে গেছে। এবার দেখুন বোটা রেডি করব। ঠিক এইভাবে ছোট্ট ছোট করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে সুই সুতো দিয়ে এখানে কিন্তু সেলাই করে নেব। ঠিক এভাবে সুই সুতো দিয়ে সেলাই করে নিলাম। সেলাই করে নিয়ে ফিতা দুটো নিচের দিকে জয়েন করব। ঠিক এভাবে ফিতা দুটো নিচে জয়েন করে নেব। এবার দেখুন একদম মিডিল পোর্শনে বোটা আমি এখানে হাত দিয়ে কিন্তু জয়েন করে নেব। বোটা সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার উপর দিকেও আমি এভাবে লটকন করে দিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ।